পুরো রমজান মাসে ইফতারের তালিকায় কিন্তু এমন একটা প্লেট সাজাতে পারেন যেটা কিনা রাজকীয় প্লেটার হবে। আমাদের বাসার ছোট ছোট সোনামণিরা কিংবা মুরব্বীরা অনেক বেশি পছন্দ করে খাবে এই ইফতার। সেই জন্যই তো আমি এই প্লেটারের নাম দিয়েছি রাজকীয় ইফতার প্লেটার। অল্প খরচে হরেক রকমের ইফতার আয়োজন, এগুলো মুখে দিলেই যেন মিলিয়ে যাবে, যেমন কুড়মুড়ে মুচমুচে তেমনই কিন্তু সুস্বাদু। আমি তো আশা করব এবার রমজান ইফতারের জন্য আপনারা এরকম একটা প্লেট যদি সাজিয়ে অতিথি কিংবা বাসার সকলের সামনে দেন, আপনার প্রশংসায় পঞ্চমুখী হয়ে যাবে সবাই। চলুন তাহলে শুরু করি অল্প খরচে কিভাবে আমরা এত সুন্দর একটা প্লেটার সাজাতে পারি ইফতারের জন্য। চিকেনের বুকের পিস একটা নিয়ে নিলাম, মানে অর্ধেকটুকু টুকরা টুকরা পিস করে নিলাম। সামান্য লবণ, আদা রসুনের পেস্ট দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি। লাগবে একটা গোল বেগুন, বেগুনটাকে স্লাইস করে নিয়েছি। সামান্য লবণ আর পানিতে আমি এটাকে ভিজিয়ে রাখবো। সাথে দিয়ে দিব মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা খুব সুন্দর পাকা, সেজন্য ভাবলাম এখান থেকে তিনটি পিস দিয়ে দিই বড় বড় স্লাইস করে। চাইলে বেশি কম নিতে পারেন। চারটি কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। এখন লবণ পানিতে ভিজিয়ে একটা সাইডে রেখে চলে যাব আলু ম্যাশ করার জন্য। আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ আলুকে ম্যাশ করে নিচ্ছি। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তারপর হাতে খুব ভালোভাবে একটু মিশিয়ে ম্যাশ করে দেব। এই ভর্তাটা তৈরি হয়ে গেলে এর মধ্যে দুটো ডিম নিয়ে নিচ্ছি সেদ্ধ করা। এই ম্যাশ করা আলু দিয়ে এভাবে কভার করে দেব। দুটোকে আমি এভাবে সেমভাবে করে দিচ্ছি। হাতে আলতু আলতু করে মসৃণ করে কভার করে নিলাম। এই তো এই আলু ম্যাশ করা থেকে কিন্তু আমি এখান থেকে চপও বের করে নেব। আমরা রোজার মাসে অনেক ব্যস্ত থাকি, সেজন্য কিন্তু একই কাজ থেকে যদি অনেকগুলো কাজ বের হয়ে আসে তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হয়। সামান্য একটু পেঁয়াজ আর ধনিয়া পাতা কুচি এভাবে করে মিশিয়ে চপ তৈরি করে নিলাম দুটো। শুধুমাত্র আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি অল্প অল্প করে করে দেখাচ্ছি। আর বাকি যে আলুর ম্যাশটা ছিল সেটা দিয়ে কিন্তু আমি এভাবে করে নাগেটের মতো করে কেটে নিচ্ছি। নাগেট বা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। আমি চার কোনা করে কেটে নিলাম, আর একটা তিন কোনা করে কেটে নিচ্ছি কুকিজের মতো, আর চার কোনা মানে নাগেটের মতো করে কাটলেই হবে। আপনার পছন্দ মতো আপনি করে নিলেই হবে। এই তো কাটা হয়ে গেলে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখানে আইটেমগুলো শুধু বাড়ানো, একই কাজ থেকে মানে একই ভর্তা থেকে আমি অনেকগুলো আইটেম তৈরি করতে পারি। বাচ্চারা যেমন পছন্দ করবে, বড়রাও কিন্তু পছন্দ করে খাবে। যে আলু ভর্তাটা ছিল এখান থেকে দুইটা এভাবে করে রোল শেপ বানিয়ে নিলাম।
এখন আমি কুড়মুড়েগুলা রেডি করে নিব। মানে ব্রেড ক্রাম দিয়েও কিন্তু আপনারা এগুলো করতে পারবেন, তবে আরও বেশি ক্রিস্পি হবে আমি যেভাবে করে নিচ্ছি। দুই কাপ পরিমাণ ময়দাতে স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য শুকনো মরিচের গুঁড়া দিয়ে এভাবে আঙ্গুল দিয়ে ছিটিয়ে ছিটিয়ে পানি দিয়ে শুধু ঝুরি ঝুরি করে নেবেন, মানে ঘোরাতে থাকবেন হাতটা, দেখবেন যে ঝুরি ঝুরি হয়ে যাবে। এই কুড়মুড়েগুলা তৈরি করা খুবই সহজ। তারপর চালনি দিয়ে চেলে নিলেই কিন্তু এই কুড়কুড়েগুলা বের হয়ে যাবে। আমি এর আগে আরও একটা রেসিপিতে করে দেখিয়েছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারবেন সেই রেসিপিগুলো, রোজার একটা ইফতারের প্লেটার। এখন চেলে নেওয়ার পর অবশিষ্ট যে ময়দাটুকু আছে এটার মধ্যে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারের মধ্যেই কিন্তু ডিপ করে করে এই কুড়মুড়িগুলোকে ভেজে নেব। এখন যে চিকেনটাকে ম্যারিনেট করেছিলাম সেই চিকেনটাকে ডিপ করে আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো একে একে আমি ডিপ করে রেখে দিব, তারপর যখন ভাজবো তখন শুধু ভেজে ফেলবো। চাইলে কিন্তু বেসনের কাজটাও দিতে পারে, একদম ফুলকো ফুলকো হবে বেগুনি বা মিষ্টি কুমড়া, আপনারা যেটাই ভাজেন না কেন এই ব্যাটারটা দিয়ে। এখন আমি কুড়মুড়িতে এগুলো লাগিয়ে নিব আর কিছুটা পরিমাণ বেগুনির মতো করে ভেজে নিব, সেগুলো ফুলবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এভাবে করে লাগিয়ে লাগিয়ে জাস্ট ভেজে নেওয়ার পালা। আস্তে আস্তে করে রমজান ইফতারের জন্য যদি এভাবে আমরা ইফতারিগুলো বানাই একই সঙ্গে একই উপকরণ দিয়ে, তাহলে কিন্তু আমাদের জন্য অনেকটা সহজ হয়ে যাবে। তো একটা প্লেট আমি এভাবে সাজিয়ে নিয়ে তারপর তেলে ভেজে নিচ্ছি। একে একে সবকটি দিয়ে দিচ্ছি। জায়গাটা একটু বড় সাইজের নেবেন, তাহলে কিন্তু একসঙ্গে অনেকগুলো ভাজতে পারবেন। বেগুনি, মিষ্টি কুমড়া এগুলো আমি এভাবে করে ডিপ করে করে দিয়ে দিচ্ছি। অনেক ফুলকো হয়েছে কিন্তু বেগুনিগুলো এই ব্যাটার দিয়েই। খেয়াল করলেই বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে আর কতটা ক্রিস্পি হচ্ছে এগুলো। এই কুড়মুড়িটা অনেক বেশি মজার হয়, ট্রাই করবেন একবার হলো। আর আমার আরও রেসিপি আছে এই পেজের মধ্যে, আপনারা দেখে নেবেন। ভাজা হয়ে যাচ্ছে, মানে হয়ে গেল। সোনালি বর্ণের হলে আমি সবগুলো নামিয়ে নিচ্ছি। বেগুনিটা কত ক্রিস্পি হয়েছে, মানে মিষ্টি কুমড়াটা দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টে লিখে জানাবেন।